ডাকছে, ভেড়ার গৃহস্থ ডাকছে, এই যে সব ভেড়া ছুটে চলে এসছে।
আয় আয়
এই যে ভেড়া কিন্তু সবাই তাকিয়ে আছে।
আয় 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 আয়
এ সত্যি সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ।
আয়, যা যা দাঁড়া,
একটা ডাক দেওয়ার সাথে সাথে পুরো ভেড়ার পালটা একদিকে চলে গেল, আবার যা বলছে আবার চলে আসছে।
যা।
এই যে চাচা, আপনাদের দুইজনের ভেড়াই তো এখানে।
হ্যাঁ বাবা, আমাকে দুইজনের।
আপনার নামটা কি চাচা?
আমার নাম মনিরুদ্দিন।
মনিরুদ্দিন। ওনার নাম মনটা আপনার মনে। এখানে তো মোট ভেড়া আছে কয়টা আপনার?
ওই দুইজনের মিলিয়ে 35টা আছে।
আপনার কয়টা?
আমার 20টা।
আপনার 20টা।
হুম।
প্রথমে কিনেলেন কয়টা?
প্রথম কিনা 6টা।
6টা থেকে 20টা হতে কেমন সময় লেগেছে?
আমি আজ 25 বছর টছর পুষছি।
25 বছর।
হুম।
এর মধ্যে তো এই 20টা, এর মধ্যে তো অনেক বেঁচেছেন, তাই না?
দাঁড়া, অনেক বেচেছি। এই গেল মাসেও 1.5 লাখ টাকার বেচেছি, বেচে 13 কাঠা জমি কিনেছি।
1.5 লাখ টাকার বেশি 13 কাঠা জমি কিনেছেন।
মানে টাকা শর্ট পড়লে বলে বেচলাম।
ও আচ্ছা আচ্ছা। আপনার হচ্ছে এই 1.5 লাখ টাকা বেচেছেন, কয়টা ভেড়া হবে?
ও বেচেছি 9টা।
9টা 1.5 লাখ টাকায় বেচেছেন।
হুম।
যাকে সব কি আপনার এই মেড়া নাকি?
না, খাসি আছে, মেড়া আছে, ধাড়ি আছে, পাটি আছে, সব রকম আছে।
ও আচ্ছা আচ্ছা। তার মানে আপনি তো অনেক দিন ধরে ভেড়ার ট্রিটমেন্ট কেমন কি নেন আপনি?
হুম। ওই বছরে একবার ওই কৃমির ওষুধ আর ওই ভিটামিন খাওয়ানো হয়, আর অন্য কোনো ট্রিটমেন্ট নেই না।
তাছাড়া অন্য কোনো ট্রিটমেন্ট নেই না? আর ঘাস কেমন কি খাওয়ান?
ঘাসে মাঠে যা খায় তাই।
তাই আপনার সাথে যদি কেউ ভেড়া কিনতে আসে, নাম্বারটা বলেন দিন, মনে আছে?
আমার নাম্বার নিয়ে নাও, 01330
01330 54 20 17, এই নাম্বারে ফোন করলেই।
54 20 17।
চাচার নাম কি?
হুম, যোগাযোগ। আমার নাম মনিরুদ্দিন।
মনিরুদ্দিন। তিনি এসে আপনার ভেড়া দেখে দাম দর করে নিতে পারবে আর কি।
হুম হুম।
এই যে ভেড়া, অনেক সুন্দর সুন্দর ভেড়া। চাচার ভেড়া একটু দেখান দিন কেমন কি ভেড়া।
আমরা বাচ্চা বেশি তো বেশি, হ্যাঁ বাচ্চা তো বেশি বেশিলি সুবিধা হয়।
বাচ্চা, বাচ্চা বেশি সুবিধা হয় যেমন।
হুম। অনেকদিন পুষতে হয় না, অল্প দিনের মধ্যে দেখা যাচ্ছে ঘাস ধরে গিয়েছে, 5,000 6,000 7,000 এরকম দেখা যায়।
ও হুম হুম। ও আচ্ছা। আর যারা পোষে তাদের ক্ষেত্রে তো ভালো, এই বাচ্চাটা নিলে তাড়াতাড়ি বাড়ি ধরে যাবে।
হুম।
এই যে
বাড়ি ধরে আবার বাড়ে খুব, ভেড়া ছাগলের থেকে বাড়ে।
এই যে এই বাচ্চাটা, এটার বয়স কতদিন?
এই বোধহয় মাসখানেক এখন হয়নি, 25 দিন তিন হবে।
মাস খানিক হয়নি না? তাই এটা কি জাতের ভেড়া চাচা?
এইটা ওই দোআঁশলা।
দোআঁশলা।
হুম, গাড়লের থেকে দোআঁশলা।
এই এই এইগুলা কি দেশি?
এইটা দেশি। হুম।
এটা দেশি ভেড়া।
আর ওই মেড়াটা দোআঁশলা।
চিনার উপায় কি? এই যে এই নিচের এই যে এইটা আছে মেড়া না, এই ডিপ মারে তো?
হুম, ওইটা মেড়া। না, মানুষজন মারে না, তবে মেড়ার সাথে ও খেলা খেলে, ঢিপ মারে।
হ্যাঁ, মেড়াটা দেখতে তো সুন্দর লাগছে, অনেক সুন্দর। এই কালার, এই যে সাদা কালার, এই সাদা কালার এগুলা কি বললেন? দোআঁশলা।
দোআঁশলা, হ্যাঁ, কুরাস।
আর যেগুলা কুরাস।
হুম।
হ্যাঁ, কুরাস। এখানে মোট ভেড়া আছে কয়টা চাচা?
35টা।
35টা। অনেক ভেড়ার সুন্দর একটা মাঠে নিয়ে এসে রাখা একটা ভালো লাগার বিষয়।
হুম।
এই ভেড়ার একটা গল্প আছে যে ভেড়া একটা জেমে যায় পাল ধরে নাকি সব চলে যায়, তাই না?
হ্যাঁ, সামনে যাবে,
আপনাদের তো শিকারি ভেড়া,
হ্যাঁ, আমরা এখন একজন আগে আগে চলে যাবো, পেছনে চলে যাবে।
তাই নাকি?
হুম।
তাহলে আপনারা একদিন আগে যান দিন দেখি কেমন পেস পেস যায়।
আমি ডাক দিলে সব চলে যাবে।
আচ্ছা ডাক দেন দিনে শিকারি না, ওই সাইডে একটুকুন যাক দেখি।
আয় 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 আয়
এই যে এই চাচা ডাক দিচ্ছে এদিক থেকে, দেখি কেমন ভেড়া যায়। এই যে ভেড়া কিন্তু সবাই তাকিয়ে আছে। এ সত্যি সত্যি অসাধারণ, সত্যি অসাধারণ।
আয়, যা যা দাঁড়া,
একটা ডাক দেওয়ার সাথে সাথে পুরো ভেড়ার পালটা একদিকে চলে গেল, আবার যা বলছে আবার চলে আসছে।
যা
এই যে অসাধারণ। এটাই বলে পশু পাখির প্রতি ভালোবাসা থাকলে যা হয়।
দাঁড়া।
সত্যি এ দীর্ঘদিন পোষার পরে এই শিকার হয়েছে না চাচা?
হুম হুম।
নাকি নিয়ে আসার পরেই তো আর এরকম হয়নি?
না না না, হয়নি।
তো
প্রথমে তো আর পেজ ধরিনি, কিছুদিন পরে দেখা যাচ্ছে গৃহস্থ চিনে ফেলেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ সত্যি।
দাঁড়া,
এ কয় বেলা খাবার দেন আপনারা?
আমরা এক বেলায় ওই দুপুর পর করে নিয়ে যাই, একবারে হয়ে যায়।
জি, মাটি পোষেন বেশি তাই তো?
হুম।
বাড়ি তেমন খায় না? বাড়ি পোষার জন্য কি কি ঘাস?
বাড়ি পুষতে হলে আপনার ওই নিপিয়াই ঘাস, ওই যে সেই জব আছে, ওইসব চাষ করলে চুরি দিলে পর খাওয়ানো যায়, ভুসি।
হুম হুম হুম। এই যে যে কোনো ভেড়াতেই দুধ খায় নাকি?
না না, যার যার বাচ্চা তার,
ও, যার যার বাচ্চা তাড়াতাড়ি, তাই তো? অসাধারণ।
একজনের দুধ আরেকজনের খাদ্য দেবে না তো, মাই খাদ্য দেবে, চিনে ফেলবে।
দেও না না? হুম, সত্যি। ডাকছে, ভেড়ার গৃহস্থ ডাকছে, এই যে সব ভেড়া ছুটে চলে এসছে।
দাঁড়া, আয়
ওই ওদিক চলে গেল তো ক্ষেতের ওইদিকে। ডাক দেন, আসবে না ডাক দিলে?
আয় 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 আয়, ঘিরাই ঘিরাই, আয় আয় আয়
চলে আসছে, ডাক দেন চলে আসবে।
আয় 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 আয়
এই সব মুখ উঁচু করে দাঁড়িয়ে আছে।
আয়,
বাহ,
দাঁড়া।
হ্যাঁ।
তাহলে তো ভেড়া টাকা তো বেশি খাটনি নাই, ও ডাক দিলে চলে এসে যেহেতু।
হুম।
দু একটা ভেড়া আছে কথা শোনে না, তাই তো?
না, সব থেকে এর হচ্ছে গরুর সাথে হচ্ছে সম্পর্ক বেশি।
গরুর সাথে? কেন?
গরুর পাল থাকে।
গরুর পাল থাকলে ওদের কাছে থাকে নাকি?
হ্যাঁ, গরুর কাছ থেকে নড়বে না।
তাই নাকি?
গরুর পালের সাথে যখন যাবে তখন গরুর আগে আগে যাবে।
এরা?
হুম, পালের আগে থাকে।
তাই না? তাই না? আচ্ছা চাচা, এই ভেড়ার পশমগুলা কি করেন? এই পশম কি কাটেন?
আমাদের এখানে তো হ্যাঁ,
গরমের সময় কি এই ভেড়ার পশম কাটেন?
জ্যৈষ্ঠ মাসে কেটে দিই। চৈত বৈশাখ, বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কেটে দিই,
জ্যৈষ্ঠ মাস এই একবারে নাড়া করে দেন, তারপর কতদিন লাগে আবার
একবার নাড়া করে দিই। ও আবার শীত আসতে আসতে আবার পুরো পশম পরিপূর্ণ হয়ে যায়।
এই পশম বিক্রি করেন নাকি ফেলে দেন?
না, আমাদের এখানে বিক্রি হয় না, আমরা ফেলে দিই।
ফেলে দেন না?
হুম
আপনার হচ্ছে এই ভেড়ার পশম 2-3 মাস হলে উঠে পড়ে। আর এই ভেড়া কি হচ্ছে গোসল টোসল করান নাকি সপ্তাহে নাকি?
হুম। হ্যাঁ, গোসল করাই। না, ওই 10-15 দিন পর দেখা যাচ্ছে এই টানের রোদ টানের সময় আসলে এক 10-15 দিন পর একদিন গোসল করে দিলাম।
মানে একবারে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে গোসল করেন নাকি এমনি মোটরের পানি?
না, এমনি পুষ্করিণীতে ধরে লাভিয়ে ধুয়ে পরিষ্কার করে সাঁতার দিলে সাফ হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। এই যে ভেড়ার গেরস্থ, গেরস্থের কাছে কিন্তু সব চলে আসছে, কিন্তু আমি যাওয়ার পরেই ভেড়া সব চলে যাচ্ছে। গেরস্থের প্রতি সে ভালোবাসাটা দেখিয়ে সব ভেড়া গেরস্থের কাছে চলে আসছে।
দাঁড়া দাঁড়া, আয়। ও, ওই মাঠে চড়ানোর সময় ভিডিও করলে ভেড়ার দৃশ্যটা বেশি ভালো দেখা যায়।
হুম
ঘাসের মধ্যে বেরিয়ে বেড়াই।
হুম। কেন করে?
ওই ভুঁই এই ভুঁই কুমা,
কেন করে?
ওটা তিনটে ধানই হবে তলাবে।